বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো একটা অন্যরকম বিষয় নিয়ে তোমাদের সামনে একটা আলোচনা করতে এলাম। তার কারণ যেটা হচ্ছে সেটা আমরা সবাই জানি যে আমাদের স্বাভাবিকভাবে টেস্ট পেপার হাতে পাওয়ার কথা, এবং আমরা নোটিশ তো সেই আগের বছর পেয়েছি যে এই তারিখে আমাদের সকলের হাতে টেস্ট পেপার পৌঁছে যাওয়া উচিত। এমনকি গভর্নমেন্ট থেকেও নোটিশ পাঠিয়ে দিয়েছিল, তারপরে বিভিন্ন অফিসে সেই টেস্ট পেপার পৌঁছে গেছে এবং সেখান থেকে স্কুলে পৌঁছাবে। তো যাই হোক, সমস্ত কিছু বুঝলাম এবং আশা প্রকাশ করলাম যে তাহলে নোটিশ যখন চলে এলো তো স্বাভাবিক নিয়মে স্কুলে খুব তাড়াতাড়ি আমরা টেস্ট পেপার পেয়ে যাব, যেটা পর্ষদের টেস্ট পেপার। কিন্তু ঘটনাচক্রে দেখতে পাচ্ছি টেস্ট পেপার আসেনি, এই কথাটা বলা ভুল, কিছু কিছু স্কুল পেয়েছে। তবে কেন জানি না আমার ব্যক্তিগত সংগ্রহে যতগুলো স্কুল আছে কাছাকাছি, তো সেই সব স্কুলে কিন্তু আমি এখনও টেস্ট পেপার হাতে পাইনি। কিছু কিছু স্কুলে টেস্ট পেপার এসছে, কিছু কিছু ডিস্ট্রিক্টে টেস্ট পেপার ঢুকেছে, কিন্তু অনেক ডিস্ট্রিক্ট রয়েছে কিন্তু টেস্ট পেপার এখনও হাতে এসে পৌঁছায়নি ছাত্রছাত্রীদের। একদম আজকের তারিখ ছয় তারিখ, ফার্স্ট মানে জানুয়ারি মাসের ছয় তারিখ আজকে, আজকে দাঁড়িয়ে এখনও টেস্ট পেপার ছাত্রছাত্রীদের হাতে এসে পৌঁছায়নি। তো টেস্ট পেপারের যে উপকারিতা, সেই উপকারিতাটা তো পরীক্ষার ঠিক আগের মুহূর্তে আমাদের রেডি করতে হবে। এবার পরীক্ষা যেদিন দিতে যাবো সেদিন টেস্ট পেপার প্র্যাকটিস করাটা আমাদের ঠিক স্বভাব হয় না। মোটামুটি তার পরীক্ষার এক সপ্তাহ আগে টেস্ট পেপারের গুরুত্বটা অনেকটাই কমে যায়, কারণ তখন আবার আমরা সাবজেক্টিভ বিষয় পড়াশোনা শুরু করি, সাবজেক্টিভ আলোচনাটা বেশি প্রাধান্য দিয়ে থাকি। অর্থাৎ পরীক্ষার এক সপ্তাহ আগে আমাদের টেস্ট পেপারটা ক্লোজ করতে হবে, কাজ কমপ্লিট করতে হবে, টেস্ট পেপারটা সলভ করা। সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি হিসেব করি তাহলে পরীক্ষার আগে টেস্ট পেপার ব্যবহারের দিন আমার হাতে পনেরো দিন মতো আছে কিনা তা নিয়ে একটু সংশয় রয়েছে। তো এই পনেরো দিনে আমরা কি টেস্ট পেপার সলভ করব, কি করব, কি প্রশ্নের উত্তর করব, কেমন করে কি পড়ব, এটা নিয়ে কিন্তু যদি আজকের ডেটে দাঁড়িয়ে, তা আজকে তো সম্ভব না, কারণ এখনও স্বাভাবিকভাবে কালকে তোমার রবিবার রয়েছে সাত তারিখ, আমি যদি মনে করি সোমবারই হাতে পেয়ে যাব তাহলেও আমার আট তারিখ। ম্যাক্সিমাম স্কুলগুলো থেকে আমি যতদূর রিপোর্ট পাচ্ছি তাতে করে টেস্ট পেপার পৌঁছায়নি। হ্যাঁ, দুই একটা স্কুলে তথ্য পেয়েছি টেস্ট পেপার হাতে পৌঁছেছে, এমনকি আমি আমার নিজের স্কুলেও এখনও পর্যন্ত টেস্ট পেপার ছাত্রছাত্রীদের হাতে পৌঁছায়নি। আমি আমার প্রধান শিক্ষক এবং শুধু আমার স্কুলের নয়, আশেপাশের কিছু স্কুলের যেগুলোর সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে তাদের সঙ্গে, তাদের প্রধান শিক্ষকের সঙ্গে কথা বললাম, তো সবারই এক কথা যে কোনো খোঁজখবর নেই, এআই অফিসে আসবে, কবে আসবে, কিভাবে আসবে, কোনো কিছু কোনো রিপোর্ট পাচ্ছি না। সবাই দ্বিধাগ্রস্ত অবস্থায় পড়ে রয়েছে। ভুক্তভোগী হচ্ছে ছাত্রছাত্রীরা, যারা একটু আশা করে বসেছিলাম যে পর্ষদ থেকে টেস্ট পেপারটা পাবো, আবার এটুকু শুনতে পাচ্ছি টেস্ট পেপার বেরিয়ে গেছে, টেস্ট পেপার অনেকের হাতে পৌঁছে গেছে, কিন্তু যারা টেস্ট পেপারের প্রকৃত দাবিদার তাদের হাতে কিন্তু এখনও টেস্ট পেপার পৌঁছায়নি। এটা কিন্তু আমাদের সকলের জন্য দুঃখের খবর। তো যাই হোক, আমাদের হাতে অন্যান্য টেস্ট পেপার এসছে, আমরা সেগুলো সলভ করেছি।
এবং ইতিমধ্যে তোমাদের জন্য আমি সমস্ত সাবজেক্টের শেষ মুহূর্তে সাজেশনও তোমাদের সামনে শেয়ার করেছি। তবে আজ আমি আর একটা লিঙ্ক শেয়ার করছি। অ্যাকচুয়ালি এই লিঙ্কটা আমার নিজস্ব লিঙ্ক নয়, এটা ওই আমি একটা ই পোর্টালে আমি লিঙ্কটা পেলাম, তো সেই ই পোর্টালের লিঙ্কটাই আমি ডাইরেক্ট তোমাদের জন্য শেয়ার করে দিচ্ছি, কারণ আমি দেখলাম যে লিঙ্কটা তোমাদের খুব উপকারে লাগবে। আশা করি সেই ই পোর্টাল এটাকে একটু সুনজরে দেখবে, কারণ অন্যদের লিঙ্ক কপি করে দেওয়াটা তো ঠিক নয়। যদি আমি তার কোনো ভিডিওটা ভিডিও আমি কপি করছি না, জাস্ট তার লিঙ্কটা কপি করে আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, তোমরা লিঙ্কটা দেখে সেখান থেকে বিভিন্ন প্রশ্নগুলো ডাউনলোড করে নিতে পারো। একদম দেখলাম যে খুব সুন্দর করে সেট আপ করে রয়েছে, আমি নিজেও ডাউনলোড করে নিয়েছি তার কাছ থেকে, এবং আমার স্কুলের ছাত্রছাত্রীদেরকে আমি পিডিএফ করে পাঠিয়ে দিয়েছি সমস্ত গ্রুপে, যে তোরা অন্তত এখান থেকে দেখাশোনা কর, এখান থেকে পড়। তো ভাবলাম যে তোমাদেরও উপকারটা করা যেতে পারে। তো আমার তো ওই সেটিং আমি বুঝি না অতটা, তো যাই হোক, তো তোমাদের জন্য আমি ওই লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সমস্ত সাবজেক্টের যে পিডিএফটা, সেই পিডিএফটা তোমরা কিন্তু দেখে নিতে পারো, অন্তত প্রশ্নগুলো চোখের দেখা দেখতে পারবে। তো আশা রাখবো যে খুব তাড়াতাড়ি পর্ষদ এই বিষয়টা নিয়ে ভাববে এবং অন্তত তোমাদের হাতে পরীক্ষার আগে যে টেস্ট পেপারটা পৌঁছে দেওয়া সম্পূর্ণরূপে, মানে শুধুমাত্র নোটিফিকেশন করে পৌঁছে গেলাম সেটা তো হবে না, যেটা আমাদের মূল বস্তু টেস্ট পেপারটা তোমাদের হাতে পৌঁছাক। মানে আমি এত কমেন্ট এবং এত জিনিস জানি যে আমার হাতে যদি একটা টেস্ট পেপার থাকে তাও আমি তোমাকে দেখাতে পারছি না যে আমার এই টেস্ট পেপারটা আমি এই জায়গা থেকে সংগ্রহ করেছি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তোমাদের এটাই বলবো, একটু অপেক্ষা করো, আশা করি টেস্ট পেপার তোমরা হাতে পাবে এবং সরকার এটা খুব সুনজরে দেখবে, কারণ পরীক্ষার আর বেশি দেরি নেই, এখনও ছাত্রছাত্রীদের হাতে টেস্ট পেপার পায়নি। তবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও এই বিষয়টা যে কে কে টেস্ট পেপার পেয়েছো, কে কে টেস্ট পেপার পাওনি, তাহলেও আমি একটা বিষয়টা বুঝতে পারবো। অবশ্যই স্কুলের নাম তুলে তুলে বলবে যে আমি এই স্কুলে পড়ি, আমি টেস্ট পেপার পেয়েছি, আমি এই স্কুলে পড়ি, এই স্কুলে টেস্ট পেপার এখনও পাইনি। আর যারা টেস্ট পেপার পাওনি তাদের জন্য জাস্ট এটুকুই আমি বলবো যে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিচ্ছি, তো আমি জানি না যার লিঙ্ক দিচ্ছি, তোমরা সেখান থেকে যতক্ষণ লিঙ্কে পাওয়া যায় ডাউনলোড করে নিতে পারো। আশা করি থাকবে কিছুদিন বা কিছুদিনের জন্য থাকবে, তোমরা সেখান থেকে এটা দেখে নিতে পারো। সাইটটা খুব ভালো, আমি নিজস্ব বিভিন্ন রকম তথ্য সেখান থেকে পাই, এটুকু বলতে পারি। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।